নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে বাজারে এখন প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যাচ্ছে। তার মধ্যে অন্যতম একটি শাক হচ্ছে মটর শাক। আর এই মটর শাকটা কিন্তু শীতকালেই পাওয়া যায়। গরম গরম ভাতে এই মটর শাকটা খেতে কিন্তু ভালোই লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
মটর শাক ভাজা বানানোর জন্য এখানে নিয়েছি এক আটি মতো মটর শাক। অনেকেই আছে মটর শাক চেনেন না, মটর শাক দেখতে কিন্তু ঠিক এরকম হয়। এবারে মটর শাকটাকে ভালো করে বেছে নেব। মটর শাকের যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকেই বেছে নেব। আর মটর শাকের যে ডাঁটাটা আছে সেই ডাঁটাটাকে নেব না, কারণ ডাঁটাটা কিন্তু শক্ত হয়। খালি পাতাগুলোকেই বেছে নেব। এইভাবে পুরো মটর শাকটাকে বেছে নেব। মটর শাকটা বেছে নেওয়া হয়ে গেছে। এবারে মটর শাকটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে কুচিয়ে নেব। আর নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের বেগুন। বেগুনটাকেও আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেবার পর বেগুনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর মটর শাকটাকে ঠিক এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবারে রান্নাটাকে শুরু করব। কড়াইতে দিয়ে দিলাম বেগুন ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনের ওপরে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে বেগুনটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। তবে বেগুন ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন বেগুনটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। বেগুন ভেজে তুলে নেবার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা শাক। শাকের উপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে শাকটাকে মিনিট তিনেক মতো ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দেব।
পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দেখে নেব শাকটা সেদ্ধ হয়েছে নাকি। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু শাক থেকে অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে, তাই শাক সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এভাবে ঢাকনা বন্ধ করে যদি শাক রান্না করা হয়, শাকের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাকটা সেদ্ধ হয়ে যাবার পর এবার একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। এবারে কড়াইটাকে আমি ভালো করে আবারও জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু বড়ি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে বড়িটাকে লাল করে ভেজে নেব। মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন বড়িগুলো কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বড়িগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। বড়ি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এবারে আদা বাটাটাকেও এক মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর শাক। মটর শাকটা দেবার পর এবার আদার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো মটর শাকটাকে ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনটা দেবার পর এবার মটর শাকের সাথে বেগুনটাকে মিশিয়ে নেব। বেগুনটা মেশানো হয়ে যাবার পর এবার সবশেষে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। এখানে বড়িগুলোকে কিন্তু আমি একটু গুঁড়ো করে দিয়েছি। বড়িটা দেবার পর এবার মটর শাকের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি motor shak vaja. যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।